কেমতের তিন দিন আগে সূর্য আর পূর্ব দিক থেকে উঠবে না পশ্চিম দিক থেকে সূর্য ওঠা শুরু করে দিবে সূর্য যেদিন পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে তখন আর তো কবুল হবে না তখন যতই তো অবাকরণ কবুল হবে না সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উঠবে কোরআন খুলে দেখবেন কোরআনগুলো ব্ল্যাঙ্ক পেজেস কমপ্লিটলি হোয়াইট পেজেস সাদা পেজ হয়ে গেছে কোরআনে কোনো আয়াত নাই কোরান মুখস্থ থাকবে সিনার মধ্যে একটা আয়াত আছে এরকম একটা লোকও থাকবে না কোনো আলেমও থাকবে না সব আলেম ওলামা মুমিন বান্দাদের বাম বগলের এখানে একটা ফোড়া হবে ওই ফোড়ার ব্যথায় সব মুমিনরা মরে লাশ হয়ে যাবে শুধু কাফের মুশ্রিকদের উপর কেমন প্রতিষ্ঠিত হবে চিল্লাই কর ঠিক কিনা তার মানে কেমন রাখ দিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উঠলে তাও আবার দরজা বন্ধ নাম্বার মালাকুল মা যখন মানুষের রুহু ধরে টান দেয় রুহু বের হতে বান্দার কষ্ট হয় মুখ দিয়ে গরগর গরগর শব্দ হয় ওই গরগরানি শব্দের পরে মানে মালাকুল মা দেখে ফেলার পরে তো বা করলে কবুল হবে না